কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আমার আর দিব্যর কিছু কিছু সিন ছিল যেখানে মানে নদীর ভেতর বালির চরে আর কি, মানে কিছু কিছু দেখতেই পাবে তোমরা, তো যেখানে যেগুলো খুবই আমাদের জন্য প্রচন্ড মজায় আমরা কাজ করেছি এবং এক্সপিরিয়েন্স বলতে পারো যে কিছু কিছু সিন ছিল যেগুলো রোদের মধ্যে ইয়ের মধ্যে অনেক বড় একটা এলাকা ধরে আমরা শুটিং করেছি।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
এখনো অবধি শুটিং এর এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞাসা করি, কি কি হলো?
প্রচুর কিছু হয়েছে তো আমরা প্রচুর মানে কি বলবো, আমি যতটা ভেবেছিলাম, আমি খুব ভয় ভয়ে না মানে খুব নার্ভাস ছিলাম, আর যে সৃজিতদা শুনেছিলাম খুব বকেন, একটু আগেও বললাম যেটা, কিন্তু একদমই উনি ওরকম না, উনি খুব কুল, ভীষণ ভীষণ কুল। আর প্রচন্ড মজা করেছি আমি আর Dibyajyoti. আমার আর দিব্যর কিছু কিছু সিন ছিল যেখানে মানে নদীর ভেতর বালির চরে আর কি, মানে কিছু কিছু দেখতেই পাবে তোমরা, তো যেখানে যেগুলো খুবই আমাদের জন্য প্রচন্ড মজায় আমরা কাজ করেছি এবং এক্সপিরিয়েন্স বলতে পারো যে কিছু কিছু সিন ছিল যেগুলো রোদের মধ্যে ইয়ের মধ্যে অনেক বড় একটা এলাকা ধরে আমরা শুটিং করেছি। ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আমি বেশি কিছু এখনো বলবো না, তার মধ্যে থেকে আমাদের ক্যারেক্টারে থাকতে হচ্ছে, চরিত্রে থাকতে হচ্ছে, তো সব মিলে ভীষণ ভালো।
দিব্যর কথা বললে দিব্য একটু ইয়ার্কি ঠাট্টা করে, লেগ পুলিং করে, লেগ পুলিং হয়েছে দিব্যর সাথে?
না না না, আমরা চরিত্র, আমরা সত্যি বলতে আমাদের দুজনেরই এটা প্রথম ছবি, দুজনেরই ডেবিউ, তো আমরা প্রচন্ড সিরিয়াস থাকার চেষ্টা করি, প্রচন্ড কাজের মধ্যে ছিলাম, চরিত্রের মধ্যে থাকার চেষ্টা করেছি, যতক্ষণ কথা বলেছি চরিত্র নিয়েই কথা বলেছি এবং আমরা খুব একটা বাইরে হয়তো কথা বলিনি, কিন্তু যতটা সময় কিন্তু আমি আর দিব্য প্রায় মানে শর্ট না থাকলেও আমরা মেকআপ ভ্যানে একসাথে থাকতাম কি মেকআপ রুমে একসাথে থাকতাম, তো ওই আর কি টুকু টুকু যে কি করলে ভালো হবে, কি করবো, ও আমাকে জিজ্ঞেস করছে, আমরা তো কাউকে জিজ্ঞেস করতে পারছি না, ও আমাকে জিজ্ঞেস করছে এই ঠিক লাগলো, আমাকে কি জিজ্ঞেস করছে, আমি কি বলবো, আমি জিজ্ঞেস করছি তোমার কি মনে হলো বিষয়টা, বলছে কিছু মনে হয়নি এখনো আমার, তো এরম এরম আর কি।
শুভশ্রীদির সাথে কাজের এক্সপিরিয়েন্স যদি জিজ্ঞাসা করি, কেমন ছিল বা কেমন ভাবে করতে?
হ্যাঁ, শুভশ্রীদির সাথে আমার কোনো সিন ছিল না, কিন্তু শুভশ্রীদির শুটিং এ আমি উপস্থিত ছিলাম যেদিন শুটিং ছিল। তো আমি একটা কথাই বলবো যে শুভশ্রীদি আমার ভীষণ ভীষণ প্রিয়, ভীষণ প্রিয় একদম। আমি আজ পর্যন্ত আমার মনে হয় যে আমি যদি আজকে কাজ এই কাজটা নাও করতাম, শুভশ্রীদি আমার সঙ্গে যেমন ব্যবহার করতো আজকে মানে কি বলবো একসাথে দেখে একই ব্যবহার করছে, মানে আমার মনে হয় শুভশ্রীদি মানুষটা এরকম যে প্রত্যেকটা মানুষের সাথে অদ্ভুত ব্যবহার করে, ভালো আচরণ করে বলেই বোধহয় শুভশ্রীদি আজকে শুভশ্রীদি। তো আমার ভীষণ ভালো এক্সপিরিয়েন্স। আর এমনিতেই জিজ্ঞেস করে, শুটিং জিজ্ঞেস করে, তারপর মানে ব্যবহার ভীষণ ভালো, আচরণ আমাদের এত যে মানে শুভশ্রীদি যে শুভশ্রীদি দি সুপারস্টার, লেডি সুপারস্টার, সেটা আমরা কেউ একবারের জন্য ফিল করিনি।
তো নেক্সট শুটিং পুরীতে আছে, তো কি শুটিং এর ফাঁকে কি ঘোরা হবে?
হ্যাঁ,
দেখা হবে।
দেখো আমার পুরীতে শুটিং নেই, Dibyajyoti র আছে, কিন্তু আমাকে বলেছে যেতে, এবার আমি যাব, মানে ভেবে রেখেছি যাবো। তো ওই আর কি, র্যাপ আপের দিন তো আমরা নিশ্চয়ই ঘুরবো টুরবো।